বন্ধুরা, যাদের থলথলে ভুঁড়ি হয়ে গেছে বা ভুঁড়ির জন্য যারা অনেক সময় ফ্রন্টে আসতে চান না বা সামনে মানুষের সামনে যেতে লজ্জা পান, বা যাদের যেসব মেয়েদের পাশে টায়ারের মতো পেট ফুলে গেছে বা যারা একটু স্মার্টনেস থাকতে একটু লজ্জা পান বা মানুষের সামনে যেতে, আজ তাদের জন্য বলবো। এবং যে সকল ভাইয়েরা যারা খুবই লজ্জাবোধ করেন বা ভালো ফিটিং জামা কাপড় পরতে লজ্জা পান, তাদের এই ভুঁড়ি থলথলে ভুঁড়ি বা চারিপাশে টায়ারের মতো ফুলে যাওয়া, আজকে আমার এই একটা এক্সারসাইজ করবেন। আমি শুধু একটা এক্সারসাইজ দেখাবো এবং আপনি যদি এটা নিয়ম মতো সাত দিন বা থেকে এক মাস করেন তাহলে আপনার চেহারা আপনিই চিনতে পারবেন আয়নার সামনে গেলে। সেই এক্সারসাইজটা আমি আজকে দেখিয়ে দেবো, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, এটা যদি নিয়মিত করতে পারেন আপনার থলথলে ভুঁড়ি, আপনার যে আনলিমিটেড ফ্যাট এবং আপনার যে টায়ারের মতো ফুলে যাওয়া, এগুলো কিছুই থাকবে না। অনেকে আবার, সেটা আমি পেটের কথা বলছি এবং অ্যাবডোমিন অ্যাবডোমিনাল এরিয়া এবং আপনার সাইড ফ্যাটের কথা বলছি, কিন্তু অনেকে আবার অনেক ব্যায়াম দেখায় যেটা সবার জন্য সব কিছু সুইটেবল না, আমি সেটা বলছি না। আমি কিন্তু এটা বলছি আপনার পেটের ক্ষেত্রে, সাইডে এবং সামনে, এই দুই জায়গা পেটের চর্বি একেবারেই থাকবে না যদি আপনি আমাকে এই এক্সারসাইজটা ফলো করেন। তবে অনেক মেয়েরা আছে যারা শুধু সংসারের কাজ করে যায়, সারাদিন কাজ করে, সকালে না খেয়ে থাকে, এটাও ঠিক না, তাদেরকে ওইটা ওই রুটিনটা ভাঙতে হবে। অনেক ভাইরাও আছে যারা সকালে একবারে না খেয়ে থেকে দুপুরে খায়, এটাও ঠিক না। সকালে হালকা কিছু খেতে হবে। এটা হচ্ছে আপনার ক্ষুধার যে এই এক্সারসাইজটা করলে আমি যেটা দেখাবো ডাইজেশন ক্ষমতাও বেড়ে যাবে এবং ডাইজেশন ক্ষমতা এতটাই বাড়বে আপনি কল্পনাও করতে পারবেন না যে কতটা ডাইজেশন ক্ষমতা বাড়ছে। তা চলুন আমি এক্সারসাইজটা শুরু করব এখনই, আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তার জন্য আমাকে প্রথমে পা দুটো স্ট্রেট আকারে নিতে হবে এবং আমরা হাত দুটা পিছনে রাখবো এবং হাতে যে কোনোই আছে কোনোর উপরে ভর করে থাকবো এবং আমি প্রথমে পা দুটোকে ক্লকওয়াইজ ঘোরানোর চেষ্টা করব। এভাবে আমি পার সেক পার রাউন্ডে পনেরো থেকে বিশ সেকেন্ড করার চেষ্টা করব। ঠিক স্ট্রেট থাকবে পা এভাবে। এবার অবজারভেশনে থাকবো, ঠিক এভাবে অবজারভেশনে থাকবো। তা আমাদের প্রথম কাজ হচ্ছে তিন তিনবার করে করব। এটা যখন আমি মুভমেন্ট করব রাউন্ড ক্লকওয়াইজ, তখন দেখবেন আমার সাইড এবং অ্যাবডোমিনাল এরিয়াতে অনেক প্রেশার পড়ে এবং শুধু তাই না, থাই মাসলটাও যাদের অনেক ফুলা থাকে সেটাও শেপের মধ্যে চলে আসবে। থাই মাসল অনেক প্রেশার পড়ে। আমি আবার অ্যান্টি ক্লকওয়াইজ দেখাবো। এবার আমি দেখাবো অ্যান্টি ক্লকওয়াইজ কীভাবে করবেন। ঠিক এভাবে বিপরীত দিক, ঘড়ির কাঁটার বিপরীত দিক, ধীরে ধীরে, তাড়াহুড়া করবেন না, স্লোলি স্লোলি, যতটা ওঠে ধীরে ধীরে। ওয়ান
এটা দিতে হলো না।
থ্রি। ঠিক এবার অবজারভেশন থাকবেন। এক্সারসাইজ মানে এই না আপনাকে এক্সারসাইজ করতে করতে ক্লান্ত হয়ে পড়তে হবে। তবে এটা একটা বিষয় আছে, আপনি এক্সারসাইজটা যখনই করবেন, যতক্ষণ আপনি ক্লান্তি বোধ করবেন ততক্ষণ আপনার শরীরে সোয়েটিং আসবে, ঘাম না আসবে, এটা বন্ধ করবেন না। প্রথমে সাত দিন আপনি একটু বেশি কষ্ট করতে হবে, কারণ আপনার শরীরটাকে তো অনেক জাম বেঁধে গেছে। এই প্র্যাকটিসটা যতক্ষণ আপনি ক্লান্তি বোধ করবেন ততক্ষণ করতে হবে। তবে আমি আপনার এই ব্যায়ামটা প্রতিদিন অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট করার চেষ্টা করবেন। নিয়মিত যদি করতে পারেন, একটু প্রথম প্রথম হয়তো কষ্ট হবে, তারপর দেখবেন এটা খুবই সোজা। প্রথমে একটু কষ্ট হবেই, যারা হেলদি, যাদের ফল তুলে ভুঁড়ি অনেক বড়, তারা তত তুলতে পারবেন না, তারা যতটুকু পারবেন আমি দেখিয়ে দিই। তাদের ক্ষেত্রে ঠিক যতটুকু পারবেন এতটুকু তোলেন, এতটুকু তোলেন, ঠিক এতটুকু তোলেন, ঠিক এতটুকু তোলেন, ঠিক এতটুকু তোলেন। পা স্ট্রেট রাখার চেষ্টা করবেন। আপনি করতে গেলেই বুঝবেন এটা কতটা প্রেশার পড়ে আপনার উপরে। সবচেয়ে ভালো কথা, এটা আপনি বিছানায়, ফ্লোরে, আপনার মেঝেতে, আপনি যেখানে একটা ছোট্ট জায়গা পাবেন সেখানে বসেই আপনি এটা করতে পারেন। তা ভরা পেটে অবশ্যই করবেন না, খালি পেটে করাটা বেটার। এবার আমি বলে দিচ্ছি রং ওয়েটা। অনেকে হয়তো এভাবে বসে এইভাবে এভাবে করবেন, এভাবে এভাবে করবেন, এটা রং, টোটালি রং, এটা করা যাবে না, এটা রং, এটা কোথাও প্রেশার পড়ছে না। আপনি না অ্যাবডোমিনাল এরিয়া প্রেশার পড়ছে, না সাইডে প্রেশার পড়ছে। আমার তো দরকার প্রেশার পড়া, যেই জায়গাটাকে প্রবলেম সেই জায়গাটার সমস্যা সমাধান করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, আমার পাটাকে ঠিক তুলতে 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 আমার একেবারে এই যে দেখেন কোন পর্যায়ে নিয়ে আসছে, এই জায়গায় নিয়ে আসতে হবে, এই জায়গায় নিয়ে আসতে হবে। এটা অবশ্যই মেনটেন করতে হবে। আপনি ভুলভাল করলে তো কোনো রেজাল্ট আসবে না, তখন বলবেন হ্যাঁ বাবা তোমার জিনিসটা দেখছি কোনো কাজে হয়নি। আসলে ভুলভাল করা যাবে না, ধীরে দেখতে হবে, ধীরে বুঝতে হবে। এবং আমার এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমি এখন দেখাবো কিভাবে হাতের হাতটা আপনি রাখবেন। হাত রাখাটাও কিন্তু খুবই জরুরি। প্রথমে আপনার আপনাকে সবসময় মনে করতে হবে কোনোর উপরে আপনার শরীরটাকে কিন্তু ব্যালেন্স থাকবে, ঘাড়টা কিন্তু ইজি থাকবে, ঘাড়টা কখনো ঘাড়ের উপর প্রেশার থাকবে না। তাহলে আপনাকে কি করতে হবে, এই কোনো টাকার উপরে আপনার যাতে শরীরটা ব্যালেন্স থাকে, আর হাত দুটা এইভাবে তাহলে হাতের তালুই মাটিতে থাকবে, ঠিক এইভাবে এইভাবে থাকবে, এই যে ইজি, ভেরি ইজি। তারপর দেখুন মুভমেন্ট করুন, ভেরি ইজি, ভেরি ইজি।
এতে আপনি প্রেশার দেখুন, আবার দেখুন, এই যে, ঠিক আছে, কোনোর উপরে থাকবে হাত, ঠিক আছে, কোনোর উপরে হাত থাকবে, ভেরি ইজি। এটা কঠিন কিছু না, কোনোর উপরে হাতটা থাকবে, সো প্রেশারটা থাকবে, ঠিক আছে। এটা অবশ্যই আপনাকে টেক কেয়ার করতে হবে এবং সঠিকভাবে আপনাকে কাজটা করতে হবে। যদি সঠিকভাবে কাজটা না করেন আপনার করতে খুব কষ্ট হবে এবং ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। তা আপনাকে অবশ্যই অবশ্যই এটা ফলো করতে হবে। তা আমি যেটা আপনাদের বললাম যে আপনার থলথলে ভুঁড়ি বা আপনার, এবং এটা করলে আপনার পেটের যে ডাইজেশন ক্ষমতা, ডাইজেস্টিভ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। আপনি খাবার দাবার অবশ্যই জাঙ্ক ফুড এড়িয়ে এড়িয়ে চলবেন, জাঙ্ক ফুড আপনি খেতে পারবেন না। পরিমাপ মতো পানি পান করতে হবে। আমার অন্য ভিডিওতে আছে কীভাবে পানি পান করবেন, শরীরে কোন কতটুকু ওজন রাখতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে, এটা অবশ্যই ফলো করবেন। এই এক্সারসাইজটা দিনে অন্তত দুইবার, যারা ইনিশিয়াল পর্যায়ে আছেন, যাদের অবস্থা খুবই খারাপ, ওজন নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, এটা করে দেখুন আপনার শরীরটাকে কীভাবে স্লিম করে দেয় আপনি কল্পনা করতে পারবেন না না শুরু করলে। আমি আরেকবার দেখি, আমি শেষ করব। ভালো করে দেখুন, শুধু দেখেন না, আমার সাথে করুন। এবার আসুন আমার সাথে স্টার্ট করুন। ঠিক এভাবে পা দুটো স্ট্রেট রাখুন। আমি শুরু করছি, আপনিও শুরু করুন আমার সাথে সাথে, তাহলে দেখবেন হাতে নাতে রেজাল্ট পাবেন। হাত দুটা অবশ্যই পিছনে রাখবেন, আমি একটু আগে দেখিয়ে দিলাম কিভাবে রাখবেন, এইভাবে রাখবেন। হাতের কোন কোণের উপরে থাকবে হাত, শরীরের ব্যালেন্সটা, এবং এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে পা উপরে উঠবে, ধীরে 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 ধীরে, slowly slowly move move, slowly slowly, round round, slowly slowly, round, slowly slowly. ঠিক এইভাবে ক্লকওয়াইজ আপনি করবেন। তারপরে থাকবেন অবজারভেশন টাইম, মানে রিল্যাক্স টাইম, কারণ রিল্যাক্স করতে হবে, শুধু কাজ করলেই হবে না। হ্যাঁ, রিল্যাক্স, শরীরে রিল্যাক্স দিয়ে দিয়ে কাজ করতে হবে, এক্সারসাইজের নিয়মই এটা। তারপরে আপনি আবার অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, ধীরে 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 ধীরে, যতটুকু পারেন আপনি ধীরে ধীরে। তারপরে দেখবেন আপনার ওই দিন থেকে পেটের কতটা আরাম লাগে, আপনি আরাম বোধ করবেন। তাই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই যদি আপনাদের এই ফ্যাট বার্ন বা অ্যাবডোমিনাল এরিয়ার শেপটা সুন্দর করতে চান, যারা যারা অনেক স্বাস্থ্য সচেতন তাদের জন্য তো এটা অবশ্যই পারফেক্ট। তা অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, লাইক দেন, শেয়ার দেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।